আজ বৃহস্পতিবারের রাত, আসমানের দরজা খোলা রয়েছে। যদি আপনি আল্লাহ তাআলার কাছে এই নিয়মগুলি মেনে, এই পদ্ধতি জেনে যদি আমল করেন, আপনার যে কোনো আশা চাওয়া পাওয়া আল্লাহ তাআলা এ রাত্রে পূর্ণ করে দেবেন এবং আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন। এ আমল করে আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি, বহু বহুবার আমলটি করে ফলাফল পেয়েছে। যদি আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি সে রাত্রে একশো পঞ্চাশ বার পড়তে পারেন, আপনার জীবনের চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন এবং আপনার অভাব অনটন দূর করবেন, দারিদ্রতা দূর করবেন। আমলটি বহু বহুবার পরীক্ষিত। এই আমলের যে নিয়ম রয়েছে তা মেনে যদি আজকে রাত্রে আমলটি করেন, কাল সকাল থেকে চারদিক থেকে সুসংবাদ শুনতে শুরু করবেন, জীবনে বারাকা আসবে। তাই বলছি, টেনে টেনে ভিডিও দেখে কোনো কোথাও পয়েন্ট মিস করলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃহস্পতিবারের রাত, শুক্রবারের দিবাগত রাত, সে রাত্রে আল্লাহ তাআলা তার বান্দাদের যে কোনো দোয়া করলে তা কবুল করে নেন। আপনি যদি আপনার জীবনের অভাব, দারিদ্রতা, বিপদাপদ, টাকার সমস্যা, বিদেশ যাবেন, চাকরির প্রয়োজন, ছেলে মেয়ে কারো বিয়ে হচ্ছে না, বিয়ে হলেও ভেঙে যাচ্ছে, কোনোভাবেই যেন আপনার চারদিক থেকে সুসংবাদ আসছে না, জীবনে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে না, ভাগ্য পরিবর্তন হচ্ছে না, ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, সংসারে অভাব অভাব আর অশান্তি, ছেলে মেয়ে কথা শুনে না, সংসারে শুধু ঝগড়া লেগে থাকে, যে কোনো সমস্যা থাকুক, আজকের এই আমলটি যদি আপনারা আল্লাহ তাআলার কাছে করতে পারেন, আপনার জীবনের অভাব, দারিদ্রতা, বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে অল্প কিছুদিনের ভিতরে ধনী সম্পদশালী বানাবেন, আপনার জীবনে বারাকা দান করবেন, আপনার জীবনে সুখ দান করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত বিপদ আপদ কাটিয়ে আপনাকে সুসংবাদ শোনাবেন ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত। আজ যেহেতু বৃহস্পতিবারের রাত, আল্লাহ তাআলা প্রত্যেক দিন নিম্ন আকাশে নেমে আসেন, এসে তার বান্দাদের ডাকতে থাকেন, কে অভাবে আছো আমার কাছে চাও, আমি তার অভাব, দারিদ্রতা, বিপদ আপদ গুছিয়ে দেব। কে বিপদে আছে আমার কাছে চাইবে, আমি তার বিপদ দূর করে দেব। কে অসুস্থতার মধ্যে আছে আমার কাছে চাইবে, আমি তার অসুস্থতা দূর করে দেব। এইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা সন্ধ্যা থেকে তার বান্দাদেরকে ফজর পর্যন্ত ডাকতে থাকে। আর যদি আপনি ওই সময় আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু বলেন, আল্লাহ তাআলা আপনার সেই চাওয়া পাওয়া পূর্ণ করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা সেই সকল বান্দার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদের কখনোই খালি হাতে ফেরত দেন না। তিনি খালি হাতে ফেরত দিতে জানেন না, তিনি লজ্জাবোধ করেন। কিন্তু সমস্যা হচ্ছে আমি আপনি চাইতে পারি না, চাইলেও সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চাইতে পারি না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর আল্লাহ তাআলার রহম ছাড়া কিন্তু কেউ ধনী সম্পদশালী হতে পারবে না। আপনি যতই চেষ্টা করেন, যদি আল্লাহর রহম না থাকে তাহলে আপনার ভাগ্য, আপনার কপাল ঘুরবে না। তার জন্য দোয়া করতে হবে, কারণ দোয়ার শক্তি এতটাই যে আল্লাহ তাআলার সিদ্ধান্ত বা বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই। আপনার তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসটা যাচাই করে দেখে নেবেন। আর আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে আরও সুন্দরভাবে বলেন, সে জাতি বা সে ব্যক্তির ভাগ্য আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত সে নিজের চেষ্টা না করে। আপনাকে চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া পূর্ণ করে দেবেন। আর কোনো বান্দা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখলে, বিশ্বাস করলে আল্লাহ তাআলা ওই সকল বান্দার দোয়া আরও দ্রুত কবুল করেন। আর যদি আপনি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে পারেন, বিশ্বাস করেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে সকল জায়গা থেকে, যে সকল উৎস থেকে আপনি রিজিকের চিন্তা করেননি, আল্লাহ তাআলা সে সকল জায়গা, সে সকল রিজিক থেকে, উৎস থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাফ হয় না। তো আল্লাহ তাআলার কাছে চাইতে হলে কিছু নিয়ম, কিছু শর্ত, তারপর আমল করতে হয়। তো আমরা আগে নিয়ম জানব, তারপর কেন দোয়া কবুল করা হয় না সেই বিষয়টাও আমরা জেনে নেব। তো চলুন আগে আমরা নিয়মটা জেনে নেই। নিয়ম হচ্ছে, প্রথমে যখন আমরা রাত্রে আমল করব, আমরা ঘুম থেকে উঠব, তার আগে আমরা অবশ্যই এদিন এশারের নামাজটা পড়ে নেব। যখন নামাজ পড়ে ঘুমিয়ে যাব, তারপর যখন রাত্রে দ্বিপ্রহরে উঠব, সবচেয়ে ভালো যে কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন, ওই কাপড়টা আমি পরিধান করব। তারপর আমরা উজু করব, উজু করব উত্তম রূপে উজু করে নেব। তারপর ঘরে আসব, ঘরটাকে একদম অন্ধকার রেখে দেব। তারপর জায়নামাজ বিছিয়ে আপনি এইভাবে নামাজ পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আপনি তিনবার, পাঁচবার, সাতবার যতবারই পড়েন, পড়ার পর আপনি যে আশা, যে আকাঙ্ক্ষা, যে ইচ্ছা নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাচ্ছেন, সে আশা আকাঙ্ক্ষা আপনি এই সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পর আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মনের আশাগুলো, আপনার মনের ইচ্ছাগুলো ব্যাখ্যা করবেন। এভাবে আপনি দুরাকাত চার রাকাত, আট রাকাত, ছ রাকাত, আপনার যত রাকাত ভালো লাগে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। পড়ে জায়নামাজ বিছিয়ে বসাই থাকবেন, বসে আপনি জিকিরগুলো করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আপনারা পড়ে নেবেন। তারপর অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের অনেক ফজিলত যা বর্ণনা করে শেষ করতে পারবো না। আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো যাচাই করবেন। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সংসারে যদি স্টিল now এখন কোনো অভাব, দারিদ্রতা, বিপদ আপদ থেকে থাকে তা দূর করে দেবেন। এবং ওই ব্যক্তি এমন কোনো বিপদে পড়েছে যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা তার রহমতে রহমত দ্বারা তাকে উদ্ধার করার ব্যবস্থা করে দেবেন। এবং ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা এইভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে পড়বেন না, তাহলে উচ্চারণ হবে না এবং দোয়া কাজে আসবে না। তো অবশ্যই আপনারা ইস্তেগফার পড়ার পর একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর হচ্ছে আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন। আর যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সে আমার নিকটবর্তী থাকবে। তো আপনারা যারা দুরূদে ইব্রাহিম পারেন নাই, ছোট্ট দুরূদ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার পড়বেন। তারপর দোয়া শেষে আবারও তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো যে পড়বেন ভাই, আপনি নিজের মনটাকে একদম স্থির রাখবেন এবং আপনি আল্লাহ তাআলার কাছে অনুগ্রত থাকবেন যেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করে, হেল্প করে। আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখবেন। তো তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন, তারপর আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন, তারপর আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, এভাবে আপনারা একশো পঞ্চাশ বার পড়বেন। তারপর দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আপনি দু চোখে ফানি ফেলে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি সকাল থেকে সুসংবাদ শুনতে শুরু করবেন। এবং একটি হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। আর বান্দার দু চোখের পানির ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন, যদি তার নিয়ম এবং শর্ত ঠিক থাকে। শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, হালাল খাবার খেতে হবে, হারাম খেয়ে দোয়া করলে কাজে আসবে না, পিতামাতার কথা শুনতে হবে, অবাধ্য সন্তানের দোয়া কবুল হয় না, এবং আপনাকে অবশ্যই আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করা যাবে না, এবং আপনাকে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, দৃঢ়তার সাথে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমার দোয়া আল্লাহ শুনবেন, আমি ফলাফল পাবো। আল্লাহর কসম করে বলছি, এমন মনোভাব নিয়ে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে। আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। পূর্বে বহুবার এই আমল দ্বারা অনেকে ফলাফল পেয়েছে, তাই বিশ্বাসকে আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া পূর্ণ করে দেবেন।